যদি আমার গরু গলায় পছন্দ হয় একদম মাটি কাটা পানির দামে, আমি কিন্তু সীমান্ত লাভে বেশি লাভ চাইনি, এক হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা দাম পাইছি পাঁচচল্লিশ পর্যন্ত পাইছি। অবশ্যই।
আট তো বহুত ব্যাপারই আছে, কিন্তু আমার মতো এরকম সুন্দর গরু এরকম আমি জাত গরু ছাড়া আমি গরু কিনি নে,
আপনার ওই কি গাজর খাওয়ানো।
গাজর খাওয়ার গরু। আমার গরু তেল চুয়াইতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আমরা চলে এলাম গাবতলীর হাটে। এদিকে একটু দেখুন যে প্রচুর পরিমাণে গরু কিন্তু দেখা যাচ্ছে চতুর্দিকে। রবিবারের হাট কিন্তু জমে যায়, গরু যেমন আসে তেমন মাংস ব্যবসায়ীরা চলে আসে এবং গরু কিনে থাকে। বন্ধুরা, দেখতে দেখতে আর প্রায় চার মাস কয়েকদিন বাকি আছে কোরবানি ঈদের। ঈদের আগে আপনাদের গরুগুলো কেমন দামে ব্যাপারীরা বেচা কেনা করে তার কিন্তু একটা চিত্র নিয়মিত যারা আমার দর্শক তারা কিন্তু দেখে থাকেন, তাদের একটা ধারণার সৃষ্টি হয়। যেহেতু চার মাসের মতো সময়, সুতরাং আমরা এখন থেকে একটু চেষ্টাই করব ষাঁড় গরুগুলো, কোরবানির উপযোগী যে গরুগুলো, সেই গরুগুলো ব্যাপারী ভাইয়েরা কেমন চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং কোরবানির সময় এই দামটা কেমন হতে পারে তারও একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আমাদের মাংস ব্যবসায়ীরা যে গরুগুলো কেনে সেই গরুগুলো কেমন দামে কেনা বেচা হয় সেটা তো তুলে ধরছি। তবে সেটা দিয়ে শুধু হয়তোবা মাংসের সাথে তুলনা করলে হয়তোবা আপনার হিসাব মিলবে, কিন্তু কোরবানির সাথে তুলনা করলে কিন্তু হিসাব মিলবে না। কারণ ওনারা মাংসের জন্য যে গরু যে দামে কেনে, যেভাবে কেনে, আমি আপনি কিন্তু যখন কোরবানির সময় গরু কিনবো তখন কিন্তু আর এই হিসাবটা কিন্তু মিলবে না। যদিও আমাদের এখানকার ব্যাপারী ভাইয়েরা বলে যে ছাব্বিশ হাজার, আঠাশ হাজার বা উনত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকা মনে বিক্রি হয়, কিন্তু সেই মনটা পরিমাপ করা কিন্তু মুশকিল ভাই। কারণ আমাদের ভাই যদি বলে চার মন, আমি যদি বলি তিন মন, আদৌ এটা কয় মন হবে এটা কিন্তু উনিও হান্ড্রেড পার্সেন্ট ঠিক না, আমিও হান্ড্রেড পার্সেন্ট ঠিক না। চার মনের জায়গায় দশের কমও হতে পারে। আমি তিন মন বলছি হয়তো বা সাড়ে তিন মন হয়ে যেতে পারে, বা সাড়ে তিন মন বলছি সেখানে দশ কেজি বাড়তে পারে, উনি আবার চার মন বলছে সেখানে বিশ কেজি কমেও যেতে পারে। আর কোরবানির গরু কিন্তু শুধু এই ওজন দেওয়া হয় না, গরুর সৌন্দর্যের উপরেও কিন্তু দাম নির্ভর করে। আর ঈদের সময় একটু কিন্তু দাম বেশি হয়, সবটা জিনিসেরই বেশি হয়, শুধু গরু বলে কথা না ভাই। এই যে ভাই পাঞ্জাবি পরেছে, এই পাঞ্জাবি এখন যে দাম আর কোরবানির সময় কিন্তু এক দাম নয়। যাই হোক, শুরুতে মনে হয় একটু ভারী ভারী কথা বললাম। আজকে হাটের ছোট ছোট দেশাল গরুগুলো কেমন দামে বিক্রি করছে আমাদের এই যে মানিকগঞ্জের মঞ্জু ভাই, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
পাঞ্জাবি পরেছেন, নি- আছে লুঙ্গি, কঠিন একটা পোশাক।
জি,
যাই হোক, পোশাক নিয়ে আলোচনা বন্ধ, আমরা গরু নিয়ে একটু আলোচনা করি। কতগুলো গরু আছে?
গরু আনছিলাম আঠাশটা।
আচ্ছা, এখন এই গরুগুলো তো মাংসের জন্য নিচ্ছে সবাই।
জি জি, সব মাংস আলাদা
এখন তো মানে বিয়ে শাদী বা অন্যান্য অনুষ্ঠানের জন্য কি আসে?
আসে বিয়ের জন্য, আকিকার জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য, কোন দরবারের লোক আমার কাছে আসে।
অল্প। আচ্ছা, বাহ,
আমি তো আনি তো ওই একের গরু, আমার কথা আমি আনি সুন্দর গরু, ঠিক আছে?
আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ,
মনে করেন কষাইও নেয়, মনে করেন আকি কালাও নেয়, শর্ট কালারও নেয়, সব ধরনের মানুষ নেয়।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি কত করে হাজার টাকা মন ধরে আপনারা বিক্রি করছেন?
এখন ওই যে সাতশোটা নিচে ভাই দেওয়া যাইতেছে না, আঠাশ টাকা মন ষাঁড় গরু।
মানে আঠাশ হাজার টাকা মন ধরছেন এই এই জাতীয় ষাঁড় গরুগুলো, ছোট মাঝারি গরুগুলো।
হ্যাঁ, আবার যে কাস্টমার বুঝে না, দোকান দেখায় সাতশো, তাহলে আপনার সাতশো কে ওই সেট সাতটা যে পাইতেছেন ওইটা বুঝে না। একটা মাথার দাম আছে দুই হাজার টাকা, চারটে পায়ের দাম আছে দুই হাজার টাকা, একটা বুড়ির দাম আছে তিন হাজার টাকা, এইটা বুঝে না।
আচ্ছা, না, কাস্টমারের তো আবার খরচও আছে, গরু কেনার পর আবার হাসিল আছে,
এটি এরা ফ্রি পাই যেতেছে। তা তো আছে, বিয়ে করলে তো কাবিনেট তো দিন লাগবেই।
তো সেটাও তো ধরতে হবে।
হ্যাঁ, ওই যে যে
কাবিন কত টাকা দিলাম, নিজের সামর্থ্য কতটুকু সেই অনুযায়ী তো আমি কাবিন দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা যে ইটে ছাড় দিতে হইব আপনার, ওই যে এই সেটটা বাদ দিয়ে দিই, সেটটা যে দাম আছে এটা বাদ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, বাদ দিয়ে, আচ্ছা যাই হোক, এই তর্ক করে লাভ নেই, মোটামুটি আমরা একটু ধারণা দেই। মঞ্জু ভাই, গরু দেখি কেমন দামে দিতে চাই, একবারে ছোট থেকে না?
হ্যাঁ, গরিবের বন্ধু।
আচ্ছা আচ্ছা, ওখানে দাঁড়াই তো কি গরিবের বন্ধু।
হ্যাঁ, সব ধরনের গরু।
আচ্ছা, ছোট সাইজ গরু দেখছি, এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই আমার আমি আমার দাঁত ছাড়া গরু আনি না ভাই, ওটা একদম পড়বে আপনার বাষট্টি হাজার।
আচ্ছা, ওটা কত কর? বাষট্টি একদম।
জি না, কম হবে না, কমে না, গরু হলে বেশি।
আর একটু কমায় বলেন। আচ্ছা, আটান্ন বলেন যান।
না না, ষাট দাম বলতেছে, দাম বলতেছে।
ষাট দাম বলতেছে। আচ্ছা, তার পাশেরটা
এই এইটা একবার পঁয়ষট্টি হাজার টাকা দাম, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, দুই মণ গোস্ত হবে
দেখেন এটা পঁচাশি কেজি গোছ আছে।
তাই?
হ্যাঁ, এই যে এটা পঁচাশি কেজি গোছ আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এই যে এটা, এটাও পঁয়ষট্টি,
হ্যাঁ, না এটা এটা একটা হাজার টাকা বেশি লাগবে ভাই, এটা সুন্দর আছে একটু, এই কারণে ওই সুন্দর লাগে, পাঁচশো এক হাজার বেশি লাগে আর কি।
এটা আমার এক হাজার টাকা বেশি এই জন্য। তবে আচ্ছা, গরু কিন্তু ভরাট।
হ্যাঁ,
আর সুন্দরের কথা বলছে, যেহেতু মানিকগঞ্জের মানুষ, আমাদের মমতাজ আপার এলাকার মানুষ, তাই না?
তারপরে ভাই একটা কথা কি ভাই শুনেন, সুন্দরের দাম সবসময় আছে ভাই, ভালোর অল্প ভালো।
হ্যাঁ, সে আছে, সে আছে ভাই, সে আছে অবশ্যই।
হ্যাঁ, আটে বই আট বই তো বহুত ব্যাপারই আছে, কিন্তু আমার মতো এরকম সুন্দর গরু এরকম আমি জাত গরু ছাড়া আমি গরু কিনি নে,
আপনার ওই কি গাজর খাওয়ানো,
গাজর খাওয়ার গরু। আমার গরু তেল চুয়াইতেছে,
মানুষ গাজর খায় না, গরু গাজর খাওয়ায়।
এই দেখাবানি আপনার গাজর কেমনে কেমনে ধুইতেছে, কেমনে খাওয়াইতেছে।
আচ্ছা, আমাকে একটু খাওয়াইন ভাই, দেখি তেল তেল হয় কিনা শরীর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত?
এই একবার ভাই দাম পঁচাত্তর চাই, বাহাত্তর বেচা দাম।
এটা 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 আবার এত বেশি হলো কেন?
হ্যাঁ, এটা গোছ বেশি, এটা বাহাত্তর।
খুব বেশি তো বেশি না, হ্যাঁ কাছাকাছি তো।
না না, এটা বেশি আছে।
তাই
হ্যাঁ, এটা বাহাত্তর বেচার দাম।
কত বলবেন? সত্তর বলবেন?
না না সত্য না, যা বললাম তাই, এখন একদমই।
তাই ওকে। এরপরে এটা?
এইটা পঁচাত্তর চাওয়া, একবার বাহাত্তর বেচা। এইটা
আচ্ছা, এরপরে পাশেরটা?
এইটা ভাই একবারে চাই আশি, ঠিক আছে, একবারে ছিয়াত্তর দিয়ে দিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একশো কেজি গোস্ত।
না না না, বেশি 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 আছে ভাই, বেশি আছে।
হ্যাঁ, সর্বোচ্চ একশো কেজি ভাই। এই না, একশো কেজি, একশো কেজি। এটা কষাই ভাইয়েরা আরো কম ধরবে, আমি একশো ধরলাম।
দুই চার কেজি বা পাঁচ কেজি আছে।
তাহলে কত?
ছিয়াত্তর।
আমি তো ভাবছি বাহাত্তর, পঁচাত্তর বলে দেন যান।
না, ছিয়াত্তর হাজারই। না না না,
আর এটা আমি সম্মান করে বললাম যে কমই, আরো তো কম বলবে, সেই হিসেবে পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা পঁচাত্তর জান হইল।
এরপরে এটা?
এটা এইটা একবার যদি নেন
হ্যাঁ হ্যাঁ,
তিয়াত্তর, তিয়াত্তর।
তিয়াত্তর।
হ্যাঁ, আর কম দিবেন না কিন্তু, তিয়াত্তর।
আচ্ছা, তিয়াত্তর মানে সত্তর দিতে হবে, তিয়াত্তরই।
হ্যাঁ না, তিয়াত্তরই। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা, এটা দুর্বল,
দুর্বল না এটা। আচ্ছা এটা বাহাত্তর।
বাহাত্তর না সত্তর, এটা এটা সত্তর।
না
এটা শরীরের তেমন কিছু নাই তো, ওজন নাই, সত্তর।
আচ্ছা কইছেন যান, জান সত্তর।
এটা এক হাজার বেশি না দুই হাজার বেশি?
এইটা এক হাজার না, টিহা দশ হাজার বেশি লাগবে না, এটা
এটা আবার দশ হাজার বেশি।
দশ হাজার লাগবে বেশি।
আরে দশ হাজার কত? কত? পঁচাত্তর।
এটা একবার যদি নেন ঠিক আছে, যান আপনার মুখ দিয়ে পাইছে যান, আর একটা হাজার টাকা দিয়ে যান, ছিয়াত্তর, ছিয়াত্তর যান, আশি মিশি করলাম না।
হ্যাঁ, আরো এক হাজার, ছিয়াত্তর। এটা হ্যাঁ
এটা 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 তো আশি বেচার কাম, এটা আর কি দুইটা হাজার টাকা কম, আটাত্তর, দুই হাজার কম হলে কি আশি থেকে দুই হাজার কম হলে কি ছিয়াত্তর না আটাত্তর?
হ্যাঁ ছিয়াত্তর। আমার কাছে তো ওই রকমই মনে হলো যে ছিয়াত্তর। আচ্ছা সাতাত্তর জান, ওটা যেহেতু ছিয়াত্তর, এটা সাতাত্তর।
আচ্ছা হইলো যান, আপনি আমার কাছে আলি তো আমি কে ঘুরে দিন, এক হাজার কম দিক দুই হাজার কম দিক, সমস্যা নাই।
আচ্ছা সাতাত্তর।
সাতাত্তর।
এটা একটু বেশি নেবেন?
হ্যাঁ এটা বেশি, এটা একবারে আশি, একবারে আশি।
আচ্ছা হ্যাঁ, আশি। একটু কমায় দেন।
গরুর দামও আশি, আপনিও আমার কাছে আশি।
হ্যাঁ, একটু কমানো যায় না?
না না কম হবে না।
আচ্ছা, এটা পিটা গরু আছে, গোশত আছে ভালো।
এটা পঁচাশি, এটা পঁচাশি।
এটা পঁচাশি, এটা পঁচাশি। বাহ, সবগুলো দেশি গরু, একেবারে ফ্রেশ দেশি গরু। পঁচাত্তর।
সব যে জানছি ডাবল বডি গরু, অন্তর বড় গরু ছাড়া গরু আনি না।
বাহ, আসেন এবার আর একটু পিছনে আসেন। এটা
এই যে এটা আপনি বলেন দিদি,
না কি বলবো, আমার তো এলোমেলো হয়ে যায়।
এটা ওটা সেটা এটা সেটা মনে করেন বেশি না, তিন হাজার টাকা বেশি।
তিন হাজার
হ্যাঁ একাশি, ওই এক হাজার বাদ দিলাম আশি।
আশি।
হ্যাঁ
ওকে ইনশাল্লাহ আশি। আচ্ছা, এ পাশে এটা ভাই একটু, এটা কেমন কি?
এটা এটা একবার সাতাশি হাজার টাকা, নব্বই চাওয়া সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশি। বেচবেন কত? বেচবেন আর একটু কমান, কমান না পঁচাশি বলে দেন, ভালো লাগবে।
হ্যাঁ ওই সাতাশি, পঁচাশি দাম দিতেছে, দিতেছি না আমি, পঁচাশি কষাশি দাম দিতেছে, দিতেছি না। গরু এটা ডাবল বডি গরু না
ডাবল বডি। ওকে, আর আছে?
আছে, এটা একবারে দাম চাইলে এক লাখ পাঁচ, ঠিক আছে।
কি কয়? হ্যাঁ হ্যাঁ, এক লাখ পাঁচ,
হ্যাঁ একবার বেচা দাম পঁচানব্বই, দাম পঁচানব্বই, কম হবে না।
পঁচানব্বই। একটু কমায় দেন ভাই, পঁচানব্বই।
হ্যাঁ না এসে যদি কয়, যদি কয় ভাই মঞ্জু ভাই আপনাকে চাইছি পাঁচশো এক হাজার দিলাম না, ওটা লাইন আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। পচা পচা কত? পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই,
আর এইটা লাস্ট
এইটা নব্বই, একবার নব্বই দেখেন।
নব্বই, নব্বই, নব্বই।
হ্যাঁ
এটা কয় মন গোস্ত হবে ভাই?
তিন মণ আছে ভাই।
তিন মন কঠিন হয়ে যায় মনে হয়।
না না করছেন না, তিন মণ আছে।
হ্যাঁ, তিন মন নব্বই ধরবেন।
কুয়াশার মাপে নব্বই, ঠিক আছে, তিন মণ গোস নব্বই।
হুম
আর আর কাস্টমার যদি নেয়, ঠিক আছে, তাহলে গোস বেশি আছে, ওই কলিজা দিয়ে দিব, মাথাটা দিয়ে দিব, ওখানে বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ওকে। এরপরে
এই যে রাষ্ট্রে কালামানিক, কালামানিক একবারে হান্ড্রেড হান্ড্রেড, একশো একশো একশো, কম হবে না ভাই।
কালা মানিক। আচ্ছা কত? একশো। এ না একটু কমায় দেন। আচ্ছা পঁচানব্বই।
পঁচানব্বই আপনি খালি ছাও কাটেন কি পঁচানব্বই বেচলেন?
আচ্ছা ছিয়ানব্বই বলেন যান।
আচ্ছা আপনি বললেন এক হাজার টাকা কম দিয়ে দেন, দুই হাজার কম দেন যান, আটানব্বই।
আটানব্বই।
ওই হাসিলির টাকা আছে, হাসিলির টাকা দিয়ে দিন, একশোতে মিলকে বাইরে যেতে পারে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হাসিল সহ প্রায় এটা একশো। কালোটা এটা কয় মন হবে? এটা কি তিন মন?
সাড়ে তিন আছে ভাই।
সাড়ে তিন।
হ্যাঁ সব সময়
সব সহ বলতেছেন নাকি? সেট বাদ দিয়ে বলেন ভাই।
তিন মন দশটা দিলে সেট বাদ দিলি না, তিন মন দশ আছে, তিন মন দশ আর সেট মাথা করলে নিলে সাড়ে তিন মন।
তিন মন। হ্যাঁ তিন মন দশের। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো বিভিন্ন গ্রামের হাট থেকে গরু নিয়ে আসতেছেন, কেমন দেখতেছেন ওইদিকের বাজার?
ওইদিকে তো দাম বাড়তে ভাই, হ্যাঁ বাড়তে,
বাড়তি? এখন তো গোশতের চাহিদাও বেশি।
গোস্ত চাইতে বেশি। আবার মনে করেন দেশ গ্রামের জিনিসের দাম, খেরের দাম, কুড়ে বসির দাম, সব দাম বাইরে গেছে, কি করব?
হ্যাঁ হ্যাঁ,
মানে
এগুলো নিয়ে কি আঠাশ হাজার টাকা করে পড়বে না বেশি পড়বে?
না, আঠাশ হাজার পড়বো, আঠাশ করে পড়বো।
হ্যাঁ আঠাশ পড়বে। আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই ছোট মাঝারি দেশাল গরু নিয়ে আসে। আপনারা যারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য, বিয়ে শাদী, মুসলমানি থেকে শুরু করে অনেক ধরনের অনুষ্ঠানের জন্য যারা গরুগুলো খোঁজেন তারা কিন্তু এই গরুগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুখ চান ভাই, কি খবর?
ওয়ালাইকুম সালাম। খবর ভালোই ভাই।
গরু কতগুলো আছে?
গরু ভাই সাতটা আছে, বেচা কিনা এখন পর্যন্ত হয় নাই।
কেমন বেচা কেনা কেমন হচ্ছে? কি কয়, বিয়ে শাদী থেকে শুরু করে বিভিন্ন ওরস থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে, হয় নাই?
হয় না, হয় না এখন, আজ হয় না এখনো। না,
তো গরুর দাম তো কমতেছে মনে হয় এখন, না
গরুর দাম কমছে কই,
কমে না কি বাড়ে?
গরুর দাম তো বাইরেই যাচ্ছে।
কত কত করে মনে চিন্তা করতেছেন?
এখানে পড়ে যায় ধরেন আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হাজার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
অনেকটা আবার সাড়ে সাতশো টাকায় হয়ে যায় গরু দেখে, বুঝছেন?
আচ্ছা গরু ভেদে, হ্যাঁ
আবার সাতাশ হাজারও হয়, আবার ছাব্বিশ হাজারও হয়।
সে গায়ে, সেগুলো গায়ে গরু ছাড়া হবে।
হ্যাঁ বুঝছেন, দেশি খুব ভালো গরুটা সাড়ে সাতাশ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ পরে, আঠাশ সাতাশ
না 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 না, এটা এটা ভুল কথা।
সাড়ে সাতাশে হয়।
সাড়ে সাতাশ তিরিশ হাজারটা মন পড়ে ভালো গরুটা।
আর সেটাই বলতেছি যে আটা আঠাশের কমে হয় না, আঠাশ উনত্রিশ তিরিশ এরকমই মনে হয়।
না, হ্যাঁ বুঝছেন, এই গরুটা আপনার তিরিশ হাজারটা মন পড়বো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা তিরিশ হাজার হলে একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, আবার এইটি পড়বো আপনার হলো আঠাশ হাজার।
আচ্ছা এটা তিরিশ কেন ব্যাখ্যা বলেন, কারণ কি?
হ্যাঁ, এইটি পড়বে তিরিশ হাজার, এইটি পড়বে আঠাশ হাজার, আবার এইটি পড়বে আঠাশ হাজার।
এটা কেন এটা তিরিশ কেন এটা বলেন আগে।
এটি সকল ভালো, সব দিক ভালো, বুঝছেন?
কি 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 ভালো দেখান যে এ
এইটি হলো ধরেন শিং মাথা ভালো, দেশি গরু, কোনো স্পট নাই, দাঁতে বা দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেরা ফাংশন আলা দেখি লিব, পছন্দ করবো, খামের আলাও খামার আলাও লিব।
পছন্দ করবে।
এটা
তাহলে এটা কত বেচবেন কল?
এটা দাম চাইলে লোক আছে একশো পাঁচ, একবারে পঁচাশি হাজার টাকা দাম।
আর একটু কমানো যাবে না?
একশো টাকা কম বলে কাজ হবে না এটা।
আমি আশি বলতে চাইছিলাম, আশি না বিরাশি, বিরাশি তিরাশি দেন।
পঁচাশি, একদম পঁচাশি, একদম পঁচাশি হবে না। আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার লেগে, একশো টাকা কম দিলে দিব না।
ওরে বাবারে, চুরাশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, লম্বা শিংওয়ালা বেশ দেশাল গরু, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এই গরুটা যেদিক যাবে সেদিক হইব, কুরবানি হইব, জবাই হব, ফাংশন হব, আপনি যেদিক যাবেন সেদিক হব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর গাড়ি গাড়ি টানা হবে।
গাড়ি টানে, গাড়ি টানবেন এটা।
আচ্ছা ওকে, এটা কতক্ষণ?
এটা নেবেন? এটা যদি নেন এটা দাম পড়বে একদম
হ্যাঁ
এরা কিন্তু কইছে হচ্ছে, হ্যাঁ না না এরা কইছে ওটা তো দাম কম, সেইভাবে কও।
তিরাশি হাজার, তিরাশি হাজার। হ্যাঁ, আঠাশ আঠাশ হাজার পড়েছি, মিথ্যে কথা কইছি নাকি? এখনো ক্যামেরা ধরেই আছে হোক।
হ্যাঁ
এইটি পড়বে আঠাশ, ওটা পড়বে আঠাশ,
না, এটা বলছে তিরিশ করে পড়বো, ওটা পুরো আঠাশ।
এইটা কয়টি আইলে বেচতে পারবা?
তিরাশি হাজার টাকা। ওটাও তিরাশি, ওটাও তিরাশি।
এটা কত? আর আশির নিচে কত?
আশি একাশি হইব না, তিরাশি একদম। আপনার জন্য যখন আইছেন একদম দুই হাজার টাকা পড়বে আপনার লেগে। হইলে দেখেন।
পঁচাত্তর যাও।
ও ভাই, একাশি দিলেও হইব না,
দেখছেন, পঁচাত্তর বললাম।
দেন পঁচাত্তর বলছে,
হবে না ভাই।
একবার গিট মারছে।
দাম দিয়ে গরু বিক্রি করে না তো আমাদের ভাই।
হ্যাঁ
গাইতেছে দুইটা, বুঝছেন? এইখানকার যে গরু গাল আছে ভাই।
হ্যাঁ না না হ্যাঁ ভালো,
হ্যাঁ না না ভালো আছেন?
দেখা যাক, দামাদামি তো কোনো কিছু।
নানার মুখে দিকে তাকাই নেবে খুব
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তোমার নানাদের যা দাম চাইছি, প্রথম কোনোদিন এসে গরু না ধরেন, এটি বিরাশি হাজার টাকা দাম দিছে।
দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ নানা লেগে দেড় হাজার টাকা ধরে যাও। ওই নানা এটা নিয়ে যান, না না এটা দিলে যান, এটা দাম পাওয়া গরু, এটা দাম দেওয়া গরু, আপনি এটা দেড় হাজার পাঁচশো টাকা কম দরকার, যা এটা দিয়ে দেন। না না দেন টাকা দেন।
এবারে ভালো ভাই, একটা গরু কাটেন, একটা গরু
গরু তো ভালো, আমি তো দেখতাছি।
হ্যাঁ,
কাটেন, কাটে যদি ইয়ে হয়
এগুলো একবারে দেশি গরু।
ওটা একবারে পড়বে এক লাখ ছয়,
দেখা যাক, এটা কত বলছেন? তিরাশি। আর এটা এটাও তিরাশি, বিরাশি, বিরাশি।
বিরাশি, বিরাশি।
ওটা চার হাজার টাকা পড়বো একদম,
ওই পাশের লালটা একশো চার ভাই বলে দিছে। দেখ দেখা যাক, একশো চার বলে দিছে। আবার কানে কানে কথা হচ্ছে, কারণ কানাকানি না হলে কিন্তু হয় না। আশেপাশে আরো অনেকেই থাকে যারা হয়তোবা শুনে আবার দাম দেয়। তাহলে এটা কত বলে দিছেন?
একদম ছয়।
ছয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না না, পঁচানব্বই ধরো।
না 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 হবে না।
এটা তো ওটার হুমায়ুন নই।
তো লেন, এইটা লেন, এটা লেন,
আরে
এটা নাহলে আরেকটা হইব, বুঝলেন না?
হ্যাঁ, না সে তো হবেই, আলাপ আলোচনা তো দরদাম তো হবেই একদমই পরে হবে।
হ্যাঁ, আর দাম খারাপ তো কই নাই, যা তো খাটলো খাটলো কইলো, সমস্যা কি?
না না না, খারাপ করেন না, খারাপ নাই, খারাপ নাই। তাহলে এর এর এরা বলছেন ছয় হাজার, ছয় হাজার না বেচবেন কত সেটা বলেন।
এক লাখ ছয়, একদম ছয়, চাইলে এক লাখ বিশ, একদম ছয়।
একদম। এটা কি কত ধরবেন? তিন মন?
মুন্ডা তিন মন, ওইটা আছে সাড়ে তিন মন।
এটা সাড়ে তিন মন, সাড়ে তিন মন না তিন মন দশের?
না না না, সাড়ে তিন মনে আছে, ওইটা আছে তিন মন দশের।
আচ্ছা,
এটা সাড়ে তিন ভালো আছে ভাই,
এটা সাড়ে তিন মন আর এটা হচ্ছে তিন মন দশের, এটা হচ্ছে এক লাখ নাকি?
হ্যাঁ না, এক লাখ চার।
এক লাখ চার।
হ্যাঁ
ও, এক লাখ চার আর এক লাখ ছয়, এই তো।
ছয়। হ্যাঁ, আরে দেন তিরাশি, তিরাশি আর হলো চুরাশি।
আর এটা তো বলেই দিছেন তিরাশি, ওরা ওরা চুরাশি প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই তো গরু।
যে ভাই, আর ওদিক দুটি ঘুঘুরের বাচ্চা আছে, দিতে গা যা।
আচ্ছা, নাম্বারটা বলে দেন আগে।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আমি একটা কথা কই ভাই, যদি আমার গরু গালা পছন্দ হয় একদম মাটি কাটা পানির দামে, আমি কিন্তু সীমান্ত লাভে, বেশি লাভ চাইনি, এক হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ দিয়ে দেবো।
বলেন। হ্যাঁ, আচ্ছা। বাহ, সীমান্ত লাভে মানে সীমান্তে তো বিএসএফ বিজিবি খুব, এবং গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হচ্ছে।
আমি ওসব বুঝি না, মানে অল্প লাভ হয়, মানে অল্প লাভ, অল্প
সীমিত লাভ, সীমিত লাভ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সীমিত লাভে।
সীমিত লাভ। হ্যাঁ সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, দুটি ঘুঘুরের বাচ্চা আছে, দিতে তো ভাই,
আর কি ঘুঘুরের বাচ্চা? চলেন, আপনি না বললে হবে,
আপনি দেন ভাই, আপনার আপনার বাইরের মানুষ ঘুঘুরের বাচ্চা
চলেন।
ঘুঘুরের বাচ্চা আবার দৌড় দিবে।
আয়েন, ঘুঘুরের বাচ্চা আছে, দেখতে দেখতে আয়েন, দেখতে দেখতে আয়েন।
আসেন দর্শক দেখি ঘুঘুরের বাচ্চা। বাহ, সত্যি তো ঘুঘুরের বাচ্চা ভাই।
হুম,
ওর কালার আর আপনার এই জ্যাকেটের কালার এক হয়ে গেছে একবারে সমান সমান।
এক সমান সমান। হ্যাঁ ভাই, এটা হ্যাঁ হ্যাঁ কালো কালো মানিক, এটা অরিজিনাল গোছ আছে পঁচাশি কেজি, একবারে ছেষট্টি হাজার টাকা দাম, একদম একদম এক রেট, কম নাই, একদম।
এটা ঘুঘুরের বাচ্চা এক, কালো কালো। এটা কতটুকু গোস্ত হবে? আচ্ছা, বেচবেন কত? একবারে ছেষট্টি? না কমায় দেন।
বা দুই দাঁত,
এদিক কুরবানি, আকিকা, সাদগা, যেদিক ঘুরাবে দরবারে, যেদিক যাবে সেদিক হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ভাই, এই যে দুই ঘন্টা দাঁত, এই যে দেখবেন আবার জিগায়, এই যে দেখেছেন কুড়ালের মতন দাঁত দুইটা, দুই দাঁত
আচ্ছা আছে নাকি দেখি কি খালি এ রে, না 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 সত্যি আমি আমি একবারে দেখছি একেবারে বড় বড় দুটো দাঁত, দাঁত হয়ে গেছে। আচ্ছা, এরপরে ঘুঘুরের বাচ্চা একটা গেল কালো, এটা হ্যাঁ
এই যে এই যে এই যে সীতাবাগ, না
চিতাবাঘ।
সীতা ছাই রঙের, এটা বিড়ালের মতো লাগতেছে ওই সীতা সীতাবাঘ।
সীতাবাগ না, ছাই রঙই বলে এটা। এই খা গোটা বান, এই গরুর বান।
বাঘ আর আমরা চিনি না, বাছুর গরু, এটা তো দাঁত হয় নাই,
হ্যাঁ, দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
এটা দাঁত ফাঁক হয়েছে,
ফাঁক হয়েছে। তো এটা কত?
এটা একবারে চাইলে বাষট্টি তেষট্টি বাদ, একবারে না না।
একবারে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন যান।
আচ্ছা যান সাতান্নই যান। না আপনি ঠগেন না বললে, আপনি তো বললে ঠগেন, আমি ষাট করতে যাচ্ছিলাম।
হ্যাঁ না তাই?
হ্যাঁ একবারে সাতান্ন।
আচ্ছা, না না ঠকলে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। সাতান্ন,
হ্যাঁ
একশো টাকা ছাড় দিয়েন।
সাতান্ন, ষাট কেজি গোস্ত হবে, সাতান্ন হাজার।
কোনটা ষাট কেজি?
এটা
পঁচাত্তর কেজি গোছ আছে গোটার ভিতরে। ও বললে হইব?
খুব ঠাসা মাল, ঠাসা মাল।
পঁচাত্তর কেজি।
হ্যাঁ পঁচাত্তর কেজি আছে। এটি দেশি গরু, এটি মেয়ে গরু না।
দেখি মেয়ে গরু না, দেখি ওজন দিব।
হ্যাঁ দেন, আপনি তুলতে পারবেন না।
চাঁড়ে চাঁড়ে যদি আপনি মাথা করতে পারেন।
আপনি তুলতে পারলে গরুটা দিয়ে দিব।
হ্যাঁ যান,
তুলতে পারলে হ্যাঁ
আপনি ঘাড়ে করে লিয়ে পারলে আপনাকে দিয়ে দিব।
দিয়ে দেবো।
ঘাড়ে করে নিতে পারবো না, এমনি এইরকম করে হয়তো
না আপনি ঘাড়ে করে নিতে হবে, আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঘাড়ে করে নিতে হবে, আপনি গরুটা দিয়ে দিব।
ঘাড়ে করে,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু পাও বাঁধতে নেওয়া লাগবে, তাছাড়া
না
না পা
লাভ দিবে।
পা বাঁধলে তো সবাই পারবে,
তা পা বললে তারপরে হারে বাজে হল কি করি?
আচ্ছা সত্যি দিয়ে দিবেন?
এভাবে সহিত আপনাকে ঘাড়ে করে নিতে হবে।
হ্যাঁ দিয়ে দিব, আপনি কোলে কোলে পারেন গরুটা দিয়ে দিব।
দিয়ে দিবেন? চেষ্টা করি, না পারলে নাই।
দেখেন দেখি আল্লাহ ভরসা।
দেখেন ভাই, পরে তো ঘাড়ে যদি লেগে যায় ভাই আপনাকে দোষ হয় না, যদি আপনার ঘাড় মারা ব্যথা পান তাহলে
কি হয়েছে?
তাহলে আমি কিন্তু ডাক্তার খরচ দিতে পারবো না ভাই।
না
না ডাক্তার খরচ না, গরু কিন্তু খালি ঘাড়ে উঠাইতে পারলে হচ্ছে
না ভাই নিয়ে আপনি নিয়ে যান।
আপনি আপনি ঘাড়ে গলি চলে যাবেন না, গরু দিয়ে দিব।
না। কত দূর যাওয়া লাগবে? মানে এইটুকুই তো,
আপনি ঘাড়ে গলি হাসিল গন্ধ বলি যাবেন।
হাসিল ঘর পর্যন্ত,
হ্যাঁ
হ্যাঁ
এই জায়গা থেকে এক কিলোমিটার এই পর্যন্ত যাওয়া লাগবে না।
হ্যাঁ এক কিলো হয় না, হাফ কিলো কিলোমিটারও হবে না।
না আপনার এখান থেকে খালি পার হবে এই পর্যন্ত, তাহলে আমি নিব।
না এইটুকু হলে তো একজনের সৈন্যকে তুলতেও পারে। কেন আপ গোটার গায়ে ধরেন তো দুই মনও নাই, বুঝেন না কথাটা?
তা আমি তো তুলবই তো। হ্যাঁ হ্যাঁ,
না পঁচাত্তর কেজি ভালো আছে
আপনি তুলতেও পারবেন কিন্তু ঘাড়ে করে লিয়ে ধইব।
ঘাড়ে করে তো এইটুকু নিয়ে যাবো, আপনি হাসিল ঘরে এত দূর পর্যন্ত এর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া তো কঠিন।
তাহলে আবার তকা আর হারাবাজি হলো কি করি?
হ্যাঁ দেখছেন, এর মধ্যে আবার আর একটা পেজ গিয়ে ঢুকাইয়া দিল।
ভাই।
হ্যাঁ
তারপর একটা কথা, কাঁচা জিনিস
আচ্ছা ঠিক আছে, দাম তাহলে ছাপ্পান্ন, ইয়ে সাতান্ন।
সাতান্ন।
সাতান্ন,
হ্যাঁ
আচ্ছা,
আপনার লাগে একশো টাকা ছাড় দেবে, একশো টাকা।
একশো টাকা না, যে ও ও বুঝে না, এক সাতান্ন হাজার হলে দেওয়া যাবো।
এই চাঁপাইয়ের মানুষ না, চাঁপাইয়ের মানুষ সীমান্তে করছে কি, ওই কাস্তে নিয়ে কাশি নিয়ে বসে আছে।
না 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 ভাই, আমরা না ভাই বহুতখানি আমার ফাঁক আছে সীমান্ত।
আয় আয়, ফাঁকা আছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ভালোই লাগলো।
ও ভাই যদি ঘুঘুরের বাচ্চা আকিকা সাদকা যদি আপনার পছন্দ হয়, যদি দামে দরে মিলে যায় তাহলে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন, নিয়ে যাবেন। ওকে ওকে ঠিক আছে।
আরেকটা কথা, পুঁজির নিত বাজা হাটের ব্যবসায় আপনারা আইসেন গরুওয়ালার সাথে ডাইরেক্ট কথা কইন, কই দামে দরে হলে নিয়ে যাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, একদম না আসে কথাবার্তা বলে নিয়ে নিতে পারবেন। আমরা এদিকে খুব, এটা কার ভাই, এটা হয়েছে নাকি? এটা এটা কত বেচবেন? হাই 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 হাই, গেছিল গুতা খাইছিলাম। যাক, এটা কত কি চিন্তা ভাবনা?
এটা ভাই দাম চাই একশো পাঁচ, বেচা হয়েছে একশো হলে বেচা
হ্যাঁ একশো একদম।
একদম।
আচ্ছা একশো, মোটামুটি তিন মণ হবে।
তিন মনে বেশি আছে।
আচ্ছা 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 একশো। এরপরে চলেন, বাহ, একেবারে বাঘের বাচ্চা কে জানি বলছিল, মাশাল্লাহ। এ ভাই মুখ লম্বা, দেশাল শাহিওয়াল মনে হয়।
হ্যাঁ, দেশাল শাহিওয়াল।
হ্যাঁ, মুখ লম্বা, সিংহ লম্বা, আবার খুব ঝুলটাও ভালো, নাভি কম্বল সব মিলিয়ে দেশাল শাহিওয়াল বলা যায়, দেশিই হবে মনে হয়।
হ্যাঁ,
তো যাই হোক, এটা কত কি চাইছিলেন ভাইয়া?
এটা দাম পাইছি পাঁচচল্লিশ পর্যন্ত পাইছি।
একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কেনা করবেন কত?
বেচা কিনা পঞ্চাশ হলে আর করবো আর কি।
ও আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। খামারের চলবে না মাংসের জন্যই?
খামারও চলবো, মাংসের জন্য চলবো।
আচ্ছা, একটু জায়গা দেখি। আচ্ছা চামড়া, ও আচ্ছা চামড়া পাতলা আছে, ও তো হাতি দিতে দিচ্ছে না, ব্যথা হয়ে গেছে মনে হয়। তো মাশাআল্লাহ, গরুটা কিন্তু একেবারে কোরবানির উপযোগী গরু, দেখতে খুব ভালো লাগছে। অবশ্য আপনারা যারা এই ধরনের বড় গরু নিতে চান তারা এটা নিতেই পারবেন আমাদের আবুল ভাইয়ের কাছ থেকে। তো গরু এই আর আছে? আর নাই না?
না, এই দুইটাই আছে, এই দুইটাই আছে, একটা করছি।
আজকে বেচা কেনা কেমন হলো? একটা করছেন।
এক
বাজার কেমন ভাই, কোন দিকে যাচ্ছে কি?
বাজার ভাই একটু বেশি।
বেশি?
হ্যাঁ,
প্রতি বছর এই সময় তো বেশিই থাকে।
এই সময় এই যে মনে করেন এখন সবার আইতাছে, আবার এই যে আটশি সিন্নি সালাদের জন্য দে, এই জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা আবুল ভাই ভালো থাকবেন, আবার কথা হবে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, গাবতলীর হাটে ছিলাম, বলেছিলাম যে গরুর বাজারের চিত্র তুলে ধরবো, সেটা তুলে ধরেছি এবং চেষ্টা করেছি যে এখন কেমন দামে বেচা কেনা হচ্ছে, গরুর বাজারটা কোন দিকে যাচ্ছে, সেটা কিন্তু এই দরদামের মধ্যে আপনারা বুঝে ফেললেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, এরপরে আবার কেনাকাটার চিত্র নিয়ে সামনে হাজির হব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।